আমরা এখন চা খাচ্ছি সকালবেলায়। আর আমার ছেলে ভীষণ। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। Tanusree vlog থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে দিনটা শুরু করলাম। তো চলো সারাদিন আজকে কী কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, দেখা হচ্ছে আবার একটু পরে। এই মালগুলো সব মহাজনের কাছে দিতে যাব। আমার মহাজন তো গত হয়েছে, তাই জন্য আমার তো ভালো করে গোনা নেই, তাই জন্য এই মালগুলোকে এখন সব গুনবো। এই ব্যাগ থেকে নিয়ে সব গুনে গুনে এই ব্যাগে রাখবো। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। রেডি করে রাখি, আর কদিন পরে তো যেতে হবে। ফালতু ফেলে রেখে তো লাভ নেই মালগুলো। এই যে এই কাজগুলো করতাম আমি, করতে দিতাম মানুষজনকে। 10-15টা কারিগর ছিল, তারা করে আমাকে দিয়ে যেত, আর আমি মহাজনের কাছে নিয়ে গিয়ে দিয়ে আসতাম। কিন্তু দুঃখের বিষয়, আমার মহাজনটাই গত হয়ে গেল। ঠিক আছে, হবে এখন অন্য মহাজন ধরলে হবে, কিন্তু এই দু ব্যাগেই মাল আছে। এই দেখো, এই দু ব্যাগেই মাল আছে। এখন অন্য মহাজনের কাছে গেলে হবে, কিন্তু অন্য মহাজন আমি আর ধরতে চাই না, কারণ আমি আর এই ব্যবসাটা করব না। আর এই ব্যবসাটা করলে আমার পার্লারের ব্যবসাটা একটু ঝাড় খেয়ে যাচ্ছে, তো সেই জন্য মন দিতে পারছি না। এই ব্যবসায় খুব ঝামেলা, অনেক দায়িত্ব আছে, তো সেই কারণে আমি এই ব্যবসাটা করব না। গুনে টুনে রেডি করে রাখি। এখন কম্পিউটার গিয়েছিল আমার মেয়ে, বাড়ি ফিরছে। ভর্তি হলি? কি বললো? রেজাল্টগুলো ঠিক জায়গায় রাখ। আর দিদি এসেছে মানে কি করতে শুরু দেখো।
এই ওরম করার কি আছে রে? আমাকে আবার বকছে। ঠ্যাঙ্কা টাকারা ঠ্যাঙ্কা টাকারা ঠ্যাঙ্কা টাকারা ঠ্যাঙ্কা টাকার। বাড়িতে দিদি আসলে সেদিন পাগলা হয়ে যায়, পাগলা। আরে কি ভোলু কি চলে এসেছে নাকি ওপরে? ও বাবা, বন্দে মাতরম আ গয়া। আসো আসো, এই তুই নিচে যা। আর তুই চেঁচাচ্ছিস কেন? এত এত চেঁচাচ্ছিস কেন? মা ভেঙে চুরে ফেলবে তো মনে হচ্ছে। আমার ভোলুকে একবারও কিছু বলছে? চেঁচিয়ে তোকে ফ্যাবড়ে তুলে ফেললো মুখে। আরে এই দেখো কি হিসু করার জায়গা, নিচে ছিল এতক্ষণ, নিচে করলো না। কি অসভ্য সব, বাপরে বাপ। যদিও এখনো ঘরটা ঝাড়পোছ কিছু করা হয়নি, আসবে করতে। এখন যাচ্ছি খেতে, মা বললো খেতে ডাকলো, যাই খেয়ে আসি। আর আমার পেছন পেছন দেখো শুয়েছিল, দিব্যি শুয়ে থাকতে পারতো, তা না উঠে চলে এলো। এগুলো ভালো লাগে বলো? ও চলে এলো। আজকে মা এঁচোড় রান্না করেছো?
হ্যাঁ।
চলো তোমাদের ভালোভাবে রেসিপিটা দেখাই। মেয়ে খাচ্ছে উচ্ছে ভাজা, শাক ভাজা, ভাত। এঁচোড়টা কি ওখানে আছে?
হ্যাঁ, ঘুগনি, যা ডাল আছে।
যাও যাও যাও। এই যে এঁচোড়, এখানে ডাল, মাছ, এখানে ঘুগনি আছে। চলো খেয়ে নি। ঘুগনি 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 ঘুগনি। আমার মা দারুণ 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 ঘুগনি বানায়, আমার মার মতো ঘুগনি কেউ বানাতে পারবে না। এই দেখো করে দিয়ে আসলাম একটা জামা, নীল কালারের জামা একটা সুজিকে পরিয়েছি। কি হবে জামাগুলো, ওরা পরুক, শীত লাগছে না ওদের। ফালতু জ্যাকেট কেনা মানে 250-300 টাকা দিয়ে।
পার মানে একজনকে পড়ানো
এর মধ্যে মেলা সোয়েটার আছে।
দেখ না কি পড়াচ্ছে।
না না গেঞ্জি পরে রাখলেও হবে।
না থাক, পরিয়েছে ভালো হয়েছে, কিন্তু
এই গিয়ে দে,
ভিডিও অন করে গাড়ি আনতে যাবো কি করে?
একটা গার্ডার দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। দেখ আমার গায়ে বসছে, দেখেছিস?
মা কামড়াচ্ছে সামনের দিকটা। ও হবে না, হবে না।
এই এই শীত লাগছে তার জন্য পরানো হয়েছে।
কি লাগছে মাকে, কেমন কেমন লাগছে।
ভালো লাগছে না? দারুণ একটা গার্ডার এনে দাও তো, এখানে
জামাটা গেঞ্জি যেন সেটা না নতুন।
তুমি গার্ডার এনে দাও, গার্ডার দিয়ে পরাবো। ও এখন নতুন তো, জীবনে কোনোদিন দেখেনি না ঠান্ডার মধ্যে।
ও কোনোদিনও মনে হয় জামা পরেনি।
কি বলতো, এটা পরিয়ে দিলে না সবসময় ওই গায়ে উঠতে যাবে।
ও তো লুচিও দেখতে এসছে।
ওকে ওটা জামাটা পরিয়ে দিয়ে, ঠান্ডায় ঘুরছে না।
লুচির আজকে একটা জামা দেখলাম, ম্যাম কি মনে হচ্ছে বলতো, পুরো বুড়ো বুড়ো।
এই যে আমাদের বাচ্চাটা, এই যে আমার ছেলে জামা পরলো, আর মেয়েকেও ওপরে একটা জামা পরিয়ে দিয়ে এসেছি, আর ওটাকেও জামা পরিয়ে দেবো দিদি,
এই নে। না মেয়েদের আমি ভেজেই করবো চাটনি।
ঠিক আছে? ছেলে জামা পরিয়ে দিলাম ছেলেকে।
ফেলবি না, চাটনিতে দেবো বলে নিয়ে।
ঠান্ডায় ঘুরে বেড়ায় না, কখন ঠান্ডা লাগে না লাগে। এটা লেজের মতো কাজ করবে, দেখো এই যে লেজের মতো কাজ করবে। গুড বয় ছেলে
মুখটা জায়গাটা বের করেছিস?
মা মা
হ্যাঁ হ্যাঁ, হিসি করার জায়গাটা বার করে দিই,
হিসি হিসির জায়গা ফুসকুড়ি হয়েছে।
ও কিছু হবে না, হিসি করার জায়গা।
ও মামা, এই যে এক ছেলে পড়েছে আর একটা ছোট মেয়েকে পড়াচ্ছে, মেজো মেয়েকে পড়ানো হয়ে গেছে।
এই
ছোটটা বেশি দুষ্টু।
দেখ ওরা একবারে
বাবা ওর জন্য কত লাগলো। দিদা বলে তুই ওকে জামা পরাতে পারিস না, ওকে জামা পরাতে গেলে যে কি হয়।
দেখছেন বন্ধুরা, দেখেন দেখেন দেখেন, এত ভালো ছেলে জামা পরে নিল, আরে জামা পরছে না।
মা ছাড়ো, মা মুখ সরাও, মুখকে কামড়ে মুখটা সরাও।
সব থেকে বাজে, সব থেকে বাজে, সব থেকে বাজে, মানে আমার ছেলেপিলের থেকে মধ্যে সব থেকে বাজে এটা।
বাবা কোক লেগে গেল জামা পরতে। এটা মানে ওই ওই মা, বাবা ভাই চোখে কামড়ে দিয়েছে, চোখে দাগ লাগে গেছে ভাই।
ভাই দোষ নেই,
ভাই বসে আছে,
ভাই দোষ নেই।
দাঁড়া দাঁড়া, এটাকে পরানোর কায়দা আছে। তোরা তো জামাটাকে পুরো খুলে ফেলেছিস,
খুলে ফেলেছি কোথায়?
খুলে ফেললে হবে না, বুঝেছিস?
তা তুমি কি পড়ালে কি করে দিদা? তোমার কাছে পড়লো কি করে?
পড়বে পড়বে, দেখ আমার কাছে
তুমি বিশ্বাস করতে চাও না দিদা, এই কারণে আমি পড়াই না। কি বলছে আমার কামড় খেয়ে গেলে না খুব ভয়। ওই দেখো দেখো, মার কি দোষ আছে, মার কি দোষ আছে? ছেড়ে দাও মা, ছেড়ে দাও মা, ছেড়ে দাও মা, ছেড়ে দাও মা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কাজ করে ফেলবো একেবারে। জানোয়ার কোথাকারে।
কোক লেগে গেল বাবা।
দেখ তো ওপরে ও সুজি কি সুন্দর জামা পরলো, আমার ছেলে কি সুন্দর জামা পরলো।
সুজি বললো এরকম করছিস কেন তুই? বাবা বাবা, জামা পরতে গিয়ে কোক লাগিয়ে চিল্লিয়ে কেঁদে এক।
তুমি দেখো সুজি কি সুন্দর হাতলা জামা, সুজিকে আবার হাতলা জামা পরে দিয়েছি।
তাহলে এটা সত্যি ভালো।
ডিমের চপ, স্যালাড, এখন আমাদের টিফিন হচ্ছে, তার সাথে আছে চা।
স্যালাডটা বোনকে দে, বাবুনকে।
ওই যে চা রান্নাঘর থেকে আসছে। আমার ছেলে গেঞ্জি পরে বসে আছে দিদির সাথে। ওপরেরটাকেও পরিয়েছি, দেখাবো, কিন্তু ওই যে এইটাকে পরানোই গেল না, এটাকে পরানো গেল না, ঠিক আছে। এই যে আমার চা চলে এসেছে, ডিমের চপ। দাও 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 আমাকে দাও, ওটা না, ওকে ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
আমি ডিমের খোসা খাবো না, মা আমাকে ডিমটা বার করে দিবে খোসাটা নিয়ে।
ঠিক আছে, এই যে ডিমের চপ
আর না ভালো লাগছে না খেতে। কুসুম কুসুমটা দেখে দিয়ে দাও।
তো খেয়ে নিয়ে পরে আসছি।
আমি খাবো। গন্ডাল ছিটকাবে দূর থেকে করো।
দেখেছিস তো, মানে ঠান্ডা, আমি জামা পরাতেই দিচ্ছে না। জামা না পরালে কাশবে না বল,
শু কামড়ে দেয়।
জামা না পরালে কাশবে তো, ঠান্ডাটা লাগবে যে। এই যে আবার ভেপারটাও নিচ্ছে না দেখ।
দিদি এটা কে? দিদি এটা দিদি,
এই যে দিদির কোলে গেছে মোবাইল দেখতে, মোবাইল দেখছে ওই দেখো।
মানে হাত দিয়ে দেবো।
হ্যাঁ দিদি, দিদির সাথে খেলা করছে এবার, মোবাইল দেখা।
ওই দেখো,
ওই দেখ হাত দিয়ে মোবাইল ধরবে।
ওই দেখো, মোবাইলটা আমার হাতে দিয়ে দে। ওই দেখো, ওই দেখ আমার হাতে দিয়ে দে।
ওই যে মোবাইলটা আমার হাতে দে, ওই যে মোবাইলটা, ওই যে মোবাইলটা হাতে দে, আমি খেলবো, আমি দেখবো।
ওই দে, ওই দেখ নিয়ে নিল, ওই দেখ দিদা, দিদা নিয়ে নিল।
ওই যে এইবার কিন্তু গেঞ্জি ছিঁড়লে কিন্তু কপালে কষ্ট হচ্ছে বলে দিলাম।
নাও নাও নাও। এটা কি? এটা দিদি তো, এটা দিদি না, ফিল্টার মারা দিদি।
না না, মোবাইলটা দেখে,
মোবাইলটা বলছে হাতে দে,
মোবাইলটা সবাই দেখে তো।
খুব বাদ। গেঞ্জিতে যদি মুখ দিয়েছো না, ছেঁচাটা একটা এদিক ওদিক ছেঁচন যাবে না।
এটা দিদি তো, এই দেখো, দিদি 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 দিদি।
এই যে দিদার কাছ থেকে এখন আরাম খাচ্ছে, হাত পা টিপিয়ে নিচ্ছে দিদাকে দিয়ে।
ওটা ঠিক আছে, ঠিক আছে।
কতজনের সেবা করতে লেগেছে, একজনা মাথা টিপছে, একজনা পা টিপছে,
ফেসিয়াল করছি। ওই দেখো চোখে মনি উল্টে দিয়ে
হাত বুলিয়ে নিচ্ছে,
ফেসিয়াল হচ্ছে। হাসবি কে? হাই এরকম করছিস কেন?
আরে হাসবি না, হ্যাঁ হাসি একদম ভালো লাগে না আমার।
টিপে দিচ্ছে।
ছেলেকে দেখতে ভালো না, না হাসি দেয়,
খুলে দিতে বলছি জামাটা।
না
হ্যাঁ
মানে খুলে দিলে দিলে পেটের ভালো করে হাত দি।
হ্যাঁ, পেটে হাত বোলানো যাচ্ছে না, না তাই জন্য বলছি খুলে দিতে।
মা ওকে দাও।
এর সব বুদ্ধি আছে মাথায়।
করুক, ছেড়ে দে।
ফেসিয়াল হচ্ছে, লোটাসের ফেসিয়াল।
দাঁড়া খুলে দিই,
হ্যাঁ খুলে দাও, খুলে দাও।
খুলবে, হাতটা খুললে
কিতে কি করে খুলবো?
ঠিক খুলতে পারবো।
হাত না মানুষের হাতে করি হাত।
আবার মারছে কেন দিদা, আবার মারছে।
মারবো না।
বন্ধুরা লুচি কিভাবে নাক ডেকে ঘুমায় একটু শোনো তোমরা।
এই যে এটা পরে হেঁটে হেঁটে বেড়াচ্ছি, এখন ফিজিওথেরাপি করাতে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক বলেছে, পরে হেঁটে বেড়াচ্ছে।
সাউন্ডগুলো যদি ওর মধ্যে ঢোকে না, এখন ফিজিওথেরাপি করতে আসবে, তাই এটা শাড়িটা পরে আছি। আর এটা পরে তো আমাকে থাকতেই হবে, কারণ নাহলে তো ইয়ে হবে, ঘাটটা বেঁকে যাবে, দিয়ে ব্যথা করবে।
ও আমার সুজিকেও জামা পরে দিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে জামাটা পরে আছে, কারণ বাইরেটা খোলা তো ঠান্ডা লাগে। আর এই যে মর্টিন জ্বলছে মশা লাগার জন্য। আর আরেকটু ঠান্ডা পড়লে ওকে একেবারে পুরো ঘরটা ঘিরে দেবো চাদর টাদর দিয়ে। এদিকটা তো টিন দিয়ে ঘেরা আছে, তাও এদিকেও চাদর দিয়ে দেবো যাতে ওরা একেবারে ঠান্ডা না আসে। তো চলো দেখতেই পেলে। আর এটাকেও পরিয়েছিলাম তখন তো দেখলে, তারপরে ও খুলে ফেললো। আসলে লেপের মধ্যে থাকে তো, তো আমাদের বিছানায় শুয়ে থাকে, অসুবিধা হয় না। তো আজকে সারাদিন কী কী করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখবে ফলো করে দিও। আর কি বলবো, কিছু বলার নেই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, দেখি কি আনতে পারি। তো চলো, টাটা বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।